হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমরা গেতাছি স্টেশনে, বরপেটা রোড স্টেশন। তো এখানে আমরা গেতাছি, ভাগিনা আসতেছে হুজাই থেকে, তো ওকে রিসিভ করতে গেতেছি। তো বন্ধুরা দেখেন, এখানে দিদি নেমে যাচ্ছে এবং আমার মেয়ে এবং আমার হাজবেন্ড। তো আমরা চারজনে গিয়েছি ওকে আনতে এবং বরপেটা রোডে আরেকটা কারণেও গিয়েছি। তো বন্ধু, প্রথমে ভাবলাম যে আমার ভাগিনাটাকে নিয়ে আসি, তো ওকে নিয়ে তারপর আরেকটা কাজ করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। এই তো বন্ধুরা, ভাগিনাকে নিয়ে এসে তারপর গেতাছি। তো বন্ধুরা, কোথায় গেতাছি বলেন তো? তো এগুলো হলো পূজার মণ্ডপ, এগুলো সাজাচ্ছে পুজোর জন্য, দুর্গাপূজা। তো দুর্গাপূজার জন্য এই তো দেখেন বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি। তো মেন কারণ এটাই, কিসের জন্য বাজারে আসলাম, তো এই কারণটার জন্যই বাজারে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন কিসের জন্য এসেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা বুঝেই গেছেন, এখানে আমি এসেছি মোবাইল কিনতে। তো আমার জন্য নয়, এখানে এসেছি আমার বাবার জন্য মোবাইল কিনতে। তো আমার বাবা বলেছিল যে দুর্গাপূজায় অনেক অফার আছে, তো অর্ডার করে দাও। তো আমার বাবাই অর্ডার করতে বলছিল, তো আমার হাজব্যান্ডে বলল যে অর্ডার করে নয়, আমি আমার একটা চীনা দোকান আছে, তো সেখান থেকেই ভালো দেখে কিনে দিব। তো বন্ধুরা দেখেন, এই তো এই মোবাইলটা কিনা হলো। তো বন্ধুরা কেমন লাগছে জানাবেন। এই তো দেখেন আমার মেয়ে এখানে বসে আছে এবং ওই দোকানে বেলুন লাগানো ছিল, তো ওখান থেকে ও বেলুন কোটা চেয়েছিল এবং দোকানদারে ওকে দিয়ে দিল। তো বসে রয়েছে বেলুন নিয়ে। তারপর বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেলাম। তো এখন যাব আবার দিদিকে আনতে। তো আমাদের ছোটো দিদি, আমার হাজব্যান্ডের ছোটো বোন, তো তাকে আনতে যাব। তো আমরা বাজারে গিয়েছিলাম, তো এক কাজে নয়, দুই তিনটা কাজেই গিয়েছিলাম। তো সব মিলিয়ে একটার পর একটা করতেছি। তো দুইটা কাজ হয়ে গেছে, ভাগিনাকেও আনা হয়ে গেল এবং মোবাইলও কিনা হয়ে গেল। তারপর গিয়েছিলাম দিদিকে আনতে। তো বন্ধুরা এখানে রেলগেট পড়েছে, তো সেখানে দাঁড়িয়ে আসলাম দিদির বাড়ি গেতে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বা বাই।